এই প্রোডাক্টটাতে 4000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাও ফার্স্ট স্টেপে যদি ইউজ করেন মিনিমাম আপনি 10 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা বাজারের ভাইরাল ফ্যান। এটা বাজারে সচরাচর বেশি চাহিদা, তবে যে প্রোডাক্টটা আমাদের দেশে বেশি চাহিদা সে প্রোডাক্টটা আমাদের তাড়াতাড়ি নকল হয়ে যায়। তবে আমরা যে প্রোডাক্টটা এখানে নিয়ে আসলাম সেটা হচ্ছে অরিজিনাল, একদম অথেন্টিক, নির্ভেজাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি। তবে আজকে আমরা আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে যারা এক পিস দু পিস নেবেন তাদেরকেও দিব। তবে এই প্রোডাক্টটা কেনার আগে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কারণ এটাতে নকল পণ্য বের হয়ে গেছে। আমার এখানে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এখানে দুটো মডেলগুলো দেখতে একই রকম হলো একটু ভিন্নতা আছে। এই যে এটা হচ্ছে 2217 মডেল ওয়াইজি জয় সুপার। এটা তো 4000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তবে এটা রোটেট হবে না, ভিতরে RGB light আছে। এটাতে চার্জার ব্যবহার করা হয়েছে টাইপ সি এবং মাইক্রো দুটোই চার্জার ব্যবহার করা হয়েছে। এটার সাথে একটা লম্বা চার্জিং কেবল আছে, ওই কেবলের সাহায্যে আপনারা দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারেন। আর এটাতে পৃথিবীর সবথেকে পাওয়ারফুল ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে 4000 মিলি এমএএইচ এর। এটা যদি আপনি ফার্স্ট স্টেপে ইউজ করেন মিনিমাম আপনি 10 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। যারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এটাতে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার 2218 মডেল। এই মডেলটা হচ্ছে দীর্ঘদিন পুরানো একটা মডেল, তবে এটা বাজারে পরিচিত বেশি। এই প্রোডাক্টটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটাতে 4000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাও ফার্স্ট স্টেপে যদি ইউজ করেন মিনিমাম আপনি 10 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। আর তাছাড়া এটা রোটেট, ঘুরে ঘুরে বাতাস দেয়। এটা যদি আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোটেট হচ্ছে, আপনার ঘুরে ঘুরে আপনাকে মুভিং করে করে বাতাস দিচ্ছে। আর তাছাড়া এটা যেটা আপনাদেরকে 2217 বলছিলাম, এটা হচ্ছে এটা। আর এটাতে RGB light আছে, এটা মুভিং হবে না। দুটাই দেখতে সেম, দুটার সাইজ একই, দুটার ব্যাটারি ক্যাপাসিটি একই, তবে একটা মুভিং হয় আর একটা আপনার RGB light হয়। তবে এগুলো একটু বাজারের সেরা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা পাইকারি হিসেবে নেবেন তাদের জন্য আমরা আজকে যারা 2-1 পিস নেবে তাদেরকেও আমরা পাইকারি রেট দিয়ে দেবো, তবে বাজারের সেরা একটা দাম দিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে বারবার এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলার সন্ধান পাওয়ার জন্য সহযোগিতা করবেন। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটা রাখছি মাত্র 950 টাকা। অনলি 950 টাকা দিয়ে প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিবেন। ন্যূনতম কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।